সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যেসব মৎস্যচাষী ভাই বন্ধুরা আপনারা আজকের নতুন থাই পাঙ্গাস মাছের ভিডিওটি দেখতে পারতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মৎস্যচাষী ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে মাছগুলো দেখতে পারতেছেন এই মাছগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা যারা এই সমস্ত অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনাগুলোকে একক অথবা মিশ্রক চাষ করার জন্য আগ্রহী, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও টাইটেল নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। এই সমস্ত আপনারা থাই পাঙ্গাস মাছের পোনাগুলোকে চাষ করার আগে অবশ্যই ভালো করে পুকুরটিকে মজুত করে নেবেন। পুকুর মজুত করা করণীয় কাজটা কিছুটা হলেও ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব। মৎস্যচাষী ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে মাছগুলো দেখতে পারতেছেন এই মাছগুলো হচ্ছে 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের, কত সুন্দর এক সাইজের মাছের পোনা। আপনারা যারা কালচার করতে চান এই সমস্ত মাছের পোনাগুলোকে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই সমস্ত মাছের পোনাগুলোকে ছাড়াও আমাদের কাছে বর্তমানে যে সমস্ত মাছের পোনা কিনতে পারবেন, মনোসেক্স তেলাপিয়া মাছ 28 দিন হরমোন কমপ্লিট করা, বোয়াল মাছ, চিতল মাছ, আইড় মাছ, কোরাল মাছ, বাংলা সকল ধরনের মাছের পোনা, ধানি অর্থাৎ রেণু। মৎস্যচাষী ভিউয়ার্স, এই সমস্ত মাছের পোনাগুলোকে আমরা 64টা জেলার মধ্যে হোম ডেলিভারি করে থাকি, এমনকি হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কেউ যদি ইউটিউব চ্যানেলটাকে দেখেছেন তাহলে আমার ছোটো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, এমনকি পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।